আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের এই নতুন ফার্ম। নতুন ফার্মের আপডেট অনেক দিন ধরে দেওয়া হয় না। তো নতুন ফার্মে বাচ্চা চলে আসছে, এখন পর্যন্ত বোর্ডিং করা হয় নাই, বোর্ডিংটা এখন করব। তো এই পর্যন্ত আমি তিনটা কার্টন খুলছিলাম। এই হচ্ছে বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চার বাচ্চাগুলো খুব অ্যাক্টিভ। আর আরেকটা বিষয় হলো, এই দেখেন একটা বাচ্চা মারা গেছে, কার্টনে মারা বাড়িয়েছে একটা, তো আরও বের হতে পারে। তো এখন হচ্ছে বাচ্চার বোর্ডিংটা করব, বোর্ডিং করে তারপরে বাচ্চাগুলো ছাড়তে হবে। তার আগে কার্টনগুলো ডাইকে রাখি, তাহলে বাচ্চার শরীরটা গরম থাকবে। তো ঠিক আছে, এই আমাদের শিট, এটাতে হচ্ছে বোর্ডিং করতে হবে। আর হোবার লাগাইছি এখানে চারটা। তো ঠিক আছে, এখন হচ্ছে শিটটা দুইজনে ধরতে হবে, ধইরা তারপরে বসাইতে হবে। এটা নিয়ে এটা এটা তো এখানে বাচ্চা আছে হচ্ছে দুই হাজার পঞ্চাশ পিস বাচ্চা। শর্ট পড়ার কারণে বাচ্চা কম পাওয়া পাইছি, পঞ্চাশটা বাচ্চা কম পাইছি। তো এটা মোটামুটি আগামী হ্যাসে আবার বাচ্চা আসবে আমার যে বোর্ডিং শেড, ওই শেডে। তো তখন আবার ওই বাচ্চা চলে আসবে আশা করতেছি। তো ঠিক আছে, আমরা এখন বোর্ডিং করি, বোর্ডিং করে বাচ্চাগুলো ছাড়ি। আর এই হচ্ছে বাচ্চা আনছি আজকে, এই দেখছেন শীটটা বসানো হয়ে গেছে আমাদের। এখন হচ্ছে মোটামুটি ইট দিয়ে হচ্ছে আটকায় রাখছি, এই যে ভিতরে বাইরে। এখন হবে কি, এখন কাজটা হবে হচ্ছে ভালো করে আরও ইট দিতে হবে, যেন কি বলে যেন পড়ে না যায় শীটটা, এই কারণে, নাহলে পড়ে যাবে। এটা একটু ওই মাথায় জয়েন্টের বেটটা একটা দিবি, জয়েন্ট দুই জয়েন্টের আগে দে। তো আমাদের শীটের বড়ি করা শেষ।
তো আমাদের তুষ ডালা হয়ে গেছে, এখন হচ্ছে মেলা দিতে হবে। মোটামুটি যতটুকু সমান করে দেওয়া যায় দিয়া তারপরে হচ্ছে বাচ্চা ছাড়বো। বাচ্চা যখন দৌড়াদৌড়ি করবে তখন করতে হবে না, করবো না। মোটামুটি হচ্ছে তুষগুলো মিলে তারপর হচ্ছে পেপার বিছাবো, পেপার বিছিয়ে তারপর হচ্ছে বাচ্চা ছাড়বো। এই মাঝখানের টেদের এই মাঝখান থেকে নিয়ে পুরাটা খালি পাও দিয়ে গাইটা যা, এখানটা বেশি আছে এই পাশ দিয়ে, পরে উঠা দিয়ে ওরে। আর হলো দেখ কোন জায়গায় কোন জায়গায় তুষ পায় না, এটা হচ্ছে এটা চেক দে, চেক দে, চেক দে, যে জায়গায় বেশি আছে ওই জায়গা থেকে গাটা দে লইয়া ভরে দে ওইভাবে। মনে কর যে সমান করে দিয়ে এখন হলো পরিপূর্ণ মনে কর যে সমান হয়ে যাবে অ্যাকুরেট। এটা হচ্ছে বোর্ডিং করার সঠিক নিয়ম। এভাবে করে হাত দিয়ে যদি সমান করে তারপরে পেপারটা বিছানো হয় তাহলে পেপারটা নষ্ট হয় কম, খুব তাড়াতাড়ি নষ্ট হয় না। আর আমরা পেপার তো রাখবো শুধুমাত্র আজকে বাচ্চা ছাড়বো আজকেই রাখবো, কালকে সকালবেলা পেপার উঠায় ফেলবো, তারপর আর পেপারের ভিতরে রাখবো না।
পেপারের ভিতরে রাখলে হয় কি, মুরগির বাচ্চার হচ্ছে ই হয়ে যায়, নিউমোনিয়া হয়ে যায় বা বোর্ডিং ফাঙ্গাস লাগে। যদি পেপারের ভিতরে রাখি তাহলে নিউমোনিয়া হবে, ফাঙ্গাস লাগবে। আর বর্তমানে আবহাওয়া ঠান্ডা, এই কারণে হচ্ছে পেপারটা মানে শুধুমাত্র প্রয়োজন যে পায়খানা করবে সে পায়খানার জন্য আর আসলে পেপারটা দেওয়া, মানে কুসুম পায়খানা যেটা পেটের ভিতরে যে কুসুম থাকে সেই কুসুম পায়খানাটা মানে ফালাই বাহিরে ফালাই দিব, এই কারণে হচ্ছে পেপারটা দেওয়া, নাহলে পেপার এই পেপারটুকু দিতাম না। তো মোটামুটি শেষ, এখন হচ্ছে পেপার বিছাইতে হবে। তো ঠিক আছে, পেপার নিয়ে আসে আইসা পেপার বিছাই দেখাই দিব এখন কিভাবে পেপার বিছাইতে হয়। তারপরে এই সিরিয়ালে বিছাই যা একটা একটা করে, তিনটায় বেশি হয় কম হয়, ঘুরাই দিবি পরের লাইন থেকে, এই লাইনটা পরিপূর্ণ কর এইভাবেই দিয়াই, পরের লাইনটা সবটি সব এইভাবে ঘুরাই দিবি, ঠেকাই দেয় ওয়ালে ঠেকাই দেয়, ওই যে ফাঁকায় রয়েছে, হ্যাঁ পাওয়াই দে এদিকে উঠাই দে তিন চার ইঞ্চি। তো আজকের ভিডিওটা লম্বা হবে, আপনারা ভিডিওটা দেখেন পুরোটাই। বোর্ডিং করলাম, বোর্ডিং করে বাচ্চা ছাড়বো, পুরোটা ভিডিওটা আপনি দেখবেন। ভিডিওটা লম্বা হতে পারে, মোটামুটি ভালো বড় হবে। এখন তো এটা ওঠা, এখানে দে, এ এটা লাগে ঠেকাই দে এই জায়গায় কোনাকুনি করে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় তোর এক কোনা পড়বে ওইটুক সিঙ্গেল, বেশিরভাগই তোর এই যে এটা উঠা। তো ঠিক আছে, পেপার বিছানো শেষ করি, করে আপনাদের আবার দেখাচ্ছি। তো পুরাটা বিছানা হয়ে গেছে পেপার, নিউজ পেপার। অল্প একটু জায়গা বাকি আছে, এখানে দুই লাইন তিন লাইন পেপার বিছাইতে হবে।
তো বিছানো শেষ প্রায়। এখন হচ্ছে লাইটগুলা জ্বালাই দিব। এখানে আমরা লাইটের কানেকশন করছি হচ্ছে প্রত্যেকটা হোভারের জন্য একটা করে বেকার দিয়ে দিছি, যেমন একটা জ্বললো, এই একটা জ্বলছে, এই একটা জ্বলবে, এই একটা জ্বললো। বুঝছেন? তো এই হচ্ছে আজকের বোর্ডিং করলাম। তো এখন হচ্ছে মাঝখানে মাঝখানে এসিডিসি বাতি জ্বালাই দিতে হবে। দুইটা খোলা, দুইটা, আর নিলে তিনটাই খোলা, দুইটাই খোলা। এটা সবসময় জ্বালায় রাখলে হইব, ভালো করে লাগে নাই। তো ঠিক আছে, হ্যাঁ সাইডে আমরা দুইটা এসিডিসি বাতি দিছি, আর মাঝখানে এই একটা যাচ্ছে, এটা এটা এসিডিসি বাতি, এটা সবসময় জ্বালানো থাকবে। আর হোভারটা এখন নামাই দিব। মোটামুটি কতটুক, আরো আরো মোটামুটি ঠিক আছে, আর না কতটুক, মোটামুটি দেড় হাতের মতো উপরে রাখলাম, কারণ দুইশো ওয়ার্ডের বাতি দেওয়া হয়েছে, দেড় হাতে হইলেই হবে। খাবারগুলো নামানো হয়ে গেছে। এখন হচ্ছে বাচ্চাটা ছেড়ে দিব। বাচ্চা ছাড়ার আগে হচ্ছে এই যে এখানে বাচ্চা ই করা হইতেছে, চেক করা হইতেছে। পনেরো জোড়া,
উনিশ উনিশ জোড়া, উনিশ জোড়া একটা।
উনিশ জোড়া একটা, ওই যে একটা, ওই যে ওই যে একটা। তো ঠিক আছে, এখন বাচ্চাটা ছাড়বো। তো বাচ্চাটা আপনাদের দেখাচ্ছি কিভাবে ছাড়ি আমরা। বাচ্চা কার্টুনটা এই যে আমরা দেখেন, এই যে দুই পাশে এই যে আঙ্গুল ঢুকাইছি, ঢুকাইয়া বাচ্চাটা হচ্ছে এভাবে নিয়ে কাছে নিয়ে আস্তে করে বাচ্চাটা ছেড়ে দিলাম। তো হচ্ছে।
প্রত্যেকটা কার্টন এই যে চেক দিই, বাচ্চাগুলো ঠিক আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা, কোনো ছোট বাচ্চা আসছে কিনা। তো ঠিক আছে, বাচ্চা স্যার মাশাআল্লাহ বাচ্চাগুলো ঠিক আছে, অ্যাক্টিভ আছে। তো মোটামুটি বাচ্চা ছাড়া শেষ প্রায়। আর এখানে আছে হচ্ছে পাঁচ কার্টন বাচ্চা আছে। আর আরেকটা বিষয় হচ্ছে, এই পর্যন্ত বাচ্চা কার্টনে বাচ্চা মরা পাইছি হচ্ছে চারটা, আর কার্টনে বাচ্চা কমও পাইছি। এক কার্টনে দেখলাম যে দুইটা বাচ্চা কম, আর এক কার্টনে একটা বাচ্চা কম। ওখানে প্রত্যেকটা কার্টনে অবশ্য গুনি নেই, আবার কিছু কার্টনে ঠিক পাইছি। তো বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুব অ্যাক্টিভ হচ্ছে। বাচ্চা আমাদের নতুন সেটের বাচ্চা ছাড়া হইলো আজকে, আর দুই কার্টন বাচ্চা আছে।
তো ঠিক আছে, বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ এক একটা বাচ্চার ওজন আসবে কতটুক, মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ গ্রাম ওজন আসবে। যে ছোট বাচ্চা আছে, এটা হচ্ছে ছোট বাচ্চা, এটার ওজন আসবে হচ্ছে একত্রিশ বত্রিশ গ্রাম হবে। তো গত আমার যে গত যে একটা ব্যাচ আছে, যে ব্যাচটা আমি আজকে মানে আপনাদের দেখাইছি যে বোর্ডিং ট্রান্সফার করলাম, ওই বাচ্চাটার ভিতরে কিছু বাচ্চা ছিল ছোট, তো এটার ভিতরে ছোট বাচ্চা নাই বলতেই চলে। তো ঠিক আছে, বাচ্চা ছাড়া কমপ্লিট করলাম। তো আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করে কোনো কিছু জানার হলে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।